প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
নাম কি আপনার?
আমার নাম মালা। হুম।
মালা, খুব সুন্দর নাম। মালা আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, আমার তো বিয়ে হয়েছিল ৫ বছর বুঝছে, আমার স্বামীরা মারা গেছে, বুঝছে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বুঝছেন।
আচ্ছা
এই লিগাইছে আমার একটা বাচ্চা আছে, বাচ্চারা মাদ্রাসায় পড়াইতেছে, বুঝছে। যে আমার বিয়ে শাদী করবো তার সাথে বিয়ে শাদী বসুন, বুঝছেন। আর আমার বাচ্চার যে দায়িত্ব নিবো, আমার বাচ্চার খরচ চালাইবো, তার সাথে আমি বিয়ে বসুন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো মালা বা স্বামীটা মারা গেল, সে স্বামী থাকতে কি ভালো ছিলেন?
হ্যাঁ, স্বামী আসলাম, আমি ভালোই আছিলাম ভাই।
স্বামী আদর করতো?
হ্যাঁ, আদরও করতো আমার।
আচ্ছা। তো স্বামীটা যখন মারা গেল, বা আসলে হায়াত ময়াত তো সব উপরওয়ালার হাতে, তো এখন সংসার এখন কিভাবে চলতেছে?
হুম। সংসার চলতেছে ভাই, আমি এক বাসায় সেলাই মেশিনে কাজ করছি, কারণ সেলাই মেশিনে কাজ করি, বুঝছেন। এক বাসায়, বুঝছেন, এক বাসায় আমি সেলাই মেশিনে কাজ করি, সেই বাসায় আমি কম টাকা পাই, যে সংসার আমার চলে না, আমি ওখানে কষ্ট করে থাকি ভাই, বুঝছেন। বাসায় না, আমার দিন চলে না, বুঝছেন, অনেক কষ্ট, বুঝছেন। তাই আমার বিয়ে শাদী হইতাছে না ভাই, বুঝছেন। আমি একটা ভালো মানুষ চাই, তাতে বিয়ে বসে নেই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, আপনি করবেন?
সমস্যা না, আমি যদি বিবাহিত হয় বুড়া হলো কি আমার চলবো, বুঝছেন। বিয়ে আমার খাওয়াই পিনতে পারবো, রাখবো, আমার শান্তিভাবে রাখবো, আমি তার সাথে বিয়ে শাদী বসি।
আচ্ছা, বিয়ের সাথে বসবেন।
হ্যাঁ,
তো আপনি যে ইউটিউবে এখন আগে আসছিলেন না এই প্রথম?
প্রথমে নাইছি। আমার দেশের বাড়ি কুমিল্লা, বুঝছেন, আমি কুমিল্লায় থাকি, বুঝছেন।
আচ্ছা, তো এখন কি করেন আপনি বর্তমানে?
আমি বর্তমানে সেলাই মেশিনের কাজ করি একজনের বাসায়।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা মা নাই?
না, আমার একটা মা আছে, বুড়া মা, মার সাথে থাকি। মা ভিক্ষা করে খায়, বুঝছেন। মা চলাই পাই না, মায়ের চালাই পাই না, আমি তো চলতে পারি, আমার মায়ের চালাই।
ও, মানে মা ভিক্ষা করে, বাবা নাই?
হ্যাঁ। না, আমার বাবা না, আমার বাবা ছোটবেলায় মারা গেছে স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন এই যে ইউটিউবে আসলেন, আপনাদের খুবই গরিব মনে হচ্ছে।
হুম।
তো এখন তো মনে করেন আজকাল বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, এখন তো টাকা পয়সা দিতে পারবেন না, কিন্তু কোনো বুড়া লোক যদি আপনি বিয়ে করে 70, 80, 90 এরকম, তাহলে আপনি বিয়ে করবেন?
আমি রাজি আছি। বুড়া যদি লোক আমার যদি বিয়ে শাদী করে, যে আমার শান্তি করে রাখা পায়, তা আমি সেই পুরুষ মানুষই বিয়ে করবো।
দর্শক আপনারা মালা